আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার গল্প। এক সময় এক গ্রামে এক যুবক বাস করত। নাম তার আব্দুল্লাহ। সে ছিল সাধারণ একজন মানুষ, কিন্তু মানুষ হিসেবে তার জীবনে ভুল, কমতি ও পাপ সবই ছিল। কখনো কখনো সে রাগে বা অভিমান করে অন্যকে কষ্ট দিত, কখনো নিজের জন্য কিছু ভুল কাজ করত। একদিন রাতে আব্দুল্লাহ একা বসে কল্পনা করতে লাগল, আমি কি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারব? আমি কি কখনো সত্যি তওবা করতে পারব? তার মন ভাও আর দুশ্চিন্তায় ভরে গেল, চোখ ভিজে গেল। সে বুঝল, মানুষের জীবন ভরা ভুলে আর আল্লাহর কাছে শুধুই ক্ষমা চাওয়াই আসল সমাধান। তখন সে সিদ্ধান্ত নিল, সে প্রতিদিন রাতে আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাবে। সে বলল, হে আমার প্রভু, আমি অনেক পাপ করেছি, আমি ভুল করেছি। আমাকে ক্ষমা কর, আমার অন্তর শুদ্ধ কর। আমাকে এমন কাজ করার শক্তি দাও যা তোমার কাছে প্রিয়। প্রথম দিন সে তাওবা করল, কিন্তু পরের দিন আবার ছোটখাটো ভুল করল। তখন সে হতাশ হল না। সে মনে মনে বলল, আল্লাহ, আমি তোমার কাছে বারবার আসব। আমি যতবার ভুল করো ততবার তোমার কাছে ক্ষমা চাইব। দিন কেটে গেল। আব্দুল্লাহ প্রতিদিন রাতে আল্লাহর কাছে দয়া করতে লাগল। সে দয়ার মধ্যে কেবল ক্ষমা চাইত না, নিজের অন্তরের পরিবর্তন, শান্তি আর মানুষদের প্রতি ভালোবাসাও চাইত। একদিন গ্রামের মানুষ লক্ষ্য করল, আব্দুল্লাহ বদলে গেছে। সে আগের মতো রাগী বা অভিমানী নয়, বরং ধৈর্যশীল, দা ও সদা। সবাই অবাক হল, কেন সে এত ভালো মানুষ হয়ে গেল? আব্দুল্লাহ হিসে বলল, আমি শুধু আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, আমার অন্তর শুদ্ধ করেছি। আল্লাহ এখন ক্ষমা দিয়েছেন, তিনি আমার মনও ভালোবাসা, শান্তি ও ধৈর্য দিয়ে পূর্ণ করেছেন। এই গল্প আমাদের শেখায়, আল্লাহ সর্বদা ক্ষমাশীল। যতবার ভুল হোক, যদি আন্তরিকভাবে ক্ষমা চাওয়া হয়, আল্লাহ মাফ করবেন। বারবার তোবা করতে ভয় পেতে হবে না। মানুষ ভুল করে, আল্লাহ ক্ষমা দেন। ক্ষমা চাওয়া কেবল পাপ মাফের জন্য নয়, এটা আমাদের অন্তরের পরিবর্তন, শান্তি এবং ঈমান শক্ত করার জন্য। প্রতিদিন আমরা যদি আব্দুল্লাহর মতো দয়া করি, হে আল্লাহ, আমাকে ক্ষমা কর, আমার অন্তর শুদ্ধ কর, আমাকে ভালো কাজ করার শক্তি দাও, তাহলে আমাদের জীবন শান্ত, হৃদয় ভরা ভালোবাসা আর আল্লাহর কাছে প্রিয় হয়ে উঠবে।